তসবিহ নিলে আপনাকে কেউ কিছু বলবে না, এমনকি ইভেন জো বাইডেনও কিছু বলবে না, ঋষি সুনাক কিছু বলবে না, নরেন্দ্র মোদী আপনাকে বলবে না কিছু, আপনাকে বলবে দরবেশ তসবিহ নিয়ে আসে। শুধু লাঠি হাতে নেন, মানবতার পক্ষে কথা বলেন, মানব দরদি হয়ে সামনে কথা বলেন, আপনার সামনে বহু ফেরাউন সামনে দাঁড়িয়ে যাবে। এখনো পৃথিবীতে ফেরাউন আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। ফেরাউন পৃথিবীতে প্রথম হত্যা রাজনীতি চালু করেছিল। মুসার জন্মকে ঠেকানোর জন্য চল্লিশ হাজার শিশুকে এট এ টাইম হত্যা করেছিল ফেরাউন। ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য নিজ স্ত্রী আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করেছে ফেরাউন। এমন ফেরাউন চরিত্রের নেতা দুনিয়াতে আছে না নাই? আছে না নাই? আমেরিকা ইরাকে হামলা করে সাড়ে সাত লক্ষ নারী পুরুষকে, শিশুকে হত্যা করার পর হালে এসে কয়, এই যুদ্ধে হামলা করা ছিল আমাদের ভুল। এখন কি কয়? ভুল হয়েছে। সাড়ে সাত লাখ মানুষ শেষ করে ফেলার পরে বলে এটা ছিল আমাদের ভুল সিদ্ধান্ত। দেখেন তো কি অবস্থা। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব দামি নবী ছিলেন। তিনি একটা দোয়া করছেন আল্লাহর কাছে। কি সুন্দর দোয়া। দোয়াটা শিখে নেই একটু, আমরা শিখবো না ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। এই নবীকে আল্লাহ তাআলা খুব পছন্দ করতেন। আল্লাহ নিজে তার সঙ্গে ডাইরেক্ট কথা বলতেন। এটা শুধু এই নবীর সঙ্গেই হতো, সরাসরি কথা বলতেন। তবে দেখা হতো না, শুধু কথা হতো। একদিন বলতেছেন, আল্লাহ সারা জীবন তো অডিও কল মারলাম, আজকে একটু ভিডিও কল মারি আল্লাহ। কি কথা কি বুঝতেছেন? কল তো দুই প্রকার, একটা অডিও আর একটা কি ভিডিও। আল্লাহ বললেন, মুসা আমাকে কলে কথা বলতে গেলে অডিওতে হবে, ভিডিওতে হবে না। ভিডিওতে কল ঢুকবে না, সে অপশন তোমার থাকবে না। মুসা বলছেন, আল্লাহ শুধু কথাই বললাম, দেখার তো আগ্রহ বেড়ে গেছে, তোমার সাথে দেখা করতে চাই। আল্লাহ বললেন, মুসা দেখতে পাবে না, লন তারানি, দেখতে পাবে না, দেখতে পাবে না কখনো নয়, তবে তুমি আমাকে দেখতে পাবে জান্নাতে, আমরাও দেখবো জান্নাতে। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ একটু চেষ্টা করি। তুর পাহাড় পর্যন্ত গেলেন, দেখতে পেলেন না, সেন্সলেস হয়ে গেলেন। সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন কি পরীক্ষা তাকে সারা জীবন ধরে করেছেন। ফেরাউন যখন শুনল আল্লাহর পয়গম্বর মুসার জন্ম হয়ে গেছে, তাকে দুনিয়া থেকে বিদায় করা দরকার, সে কি করল? ওই মিশর জনপদে যত সন্তানের মা ছিল, পেটে সন্তান যাদের ছিল, ছেলের সন্তান হলে পরে তাকে তাদেরকে জীবন্ত পুঁতে হত্যা করত, মুসার জন্ম ঠেকাবে। কিন্তু লক্ষ্য করে দেখা গেল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তার মা টেনশনে পড়ে গেলেন। টেনশন করে বলছেন, আমার সন্তানকে বুঝি ফেরাউনের লোকজন এসে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে। সন্তান যখন জন্ম হয়ে গেল, আল্লাহ বলছেন, মুসার মা টেনশন করো না, তোমার সন্তানকে তুমি আস্তে করে কাঠের বাক্সে ভর্তি করে দরিয়ায় ভাসায় দাও, আমি তোমার সন্তানকে আস্তে করে তোমার কোলে আবার উঠায় দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। কে বাঁচান? আস্তে বলবেন না, কে বাঁচান? ওয়াউহা ইলা উম্মি মুসা আন আরদিঈহি ফাইন খিফতি আলাইহি ফালকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি। চিন্তা করো না, দরিয়ায় ভাসিয়ে দেওয়া হলো। ভাসতে ভাসতে জন্ম নিয়েছেন, মার পেট থেকে দুধ খাওয়ার কিসমত হলো না তার। জন্ম নিয়ে তিনি পরীক্ষায় পড়ে গেলেন, কেন তার নামটা বারবার আসবে না? দরিয়ায় ভাসিয়ে দেওয়া হলো। ভাসতে ভাসতে গিয়ে সেই কাঠের বাক্স গিয়ে হাজির হলো হলো মিসেস ফেরাউন আলাইহিস সালাম যে ঘাটে তিনি গোসলটা করার জন্য নামেন, সেই ঘাটে গিয়ে সেই কাঠের বাক্স জমে গেল, ভিড় জমালো। দৃষ্টিগোচর হলো আসিয়ার। কর্মচারীদেরকে ডাক দিয়ে বলেন, দেখো তোর মধ্যে কি আছে। কেউ খুলতে পারে না, খুলতেছে না মুখটা। কিন্তু আসিয়ার কাছে যখন নিয়ে আসা হলো, শুধু আস্তে করে হাত রাখলেন, অটোমেটিক্যালি খুলে গেল। খোলার সঙ্গে সঙ্গে দেখতে পেতেছেন চার হাত পা নড়াচড়া করছে, ফুটফুটে বাচ্চা, কালো কালো কেশ মাথার, ভ্রু যুগল, সুন্দর চেহারা, ডাহুক ডাহুক তার চোখ। এমন সুন্দর চেহারা দেখে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলেন, আমার তো কোনো ছেলে সন্তান নাই, এই সন্তানকে এই রাজদরবারে ধীরে ধীরে বড় করে আমাদের উত্তরাধিকারী বানাবো। এই স্বপ্নে বিভোর হয়ে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোলের মধ্যে করে নিয়ে যখন রাজপ্রাসাদের মধ্যে ঢুকতে নিলেন, সামনে ফেরাউন দাঁড়ায় বলে, আসিয়া তোমার কোলে এটাকে? কুররাতা আইনিন লি ওয়ালাক, আমার চক্ষু শীতলকারী, আপনার চক্ষু শীতলকারী সন্তান দেখেন, দিলটা জুড়ে যাবে, মনটা ভরে যাবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ফেরাউন বারবার সন্তানের দিকে তাকায়, সুন্দর চেহারার দিকে তাকায়, মনে মনে চিন্তা করতেছে, হাজার হাজার শিশু যার ভয় হত্যা করলাম, বুঝতে পারছি এটাই বুঝি মুসা হবে। কি ভয় দেখেন, চোরের মন কি।
আসিয়া আলাইহিস সালাম বলছেন, স্বামী আমার, আপনি কি চিন্তা করেন? ফেরাউন বলছে, আসিয়া, হাজার হাজার শিশু যার ভয়ে হত্যা করলাম, মনে হয় সেই শিশুটা আমার ঘরে ঢুকতে ঢুকে পড়তেছে, এটাই বুঝে মুসা হবে। আসিয়া বলছেন, স্বামী আমার, আপনি এত ভীত কেন? এই সন্তান কেন মুসা হবে? এই সন্তান আমার ভাষা আপনার ভাষা শিখবে, আমার কোলে আপনার কোলে থাকবে। আপনি যত কিছুই করেন না কেন এই সন্তানকে আমি মারতেই দেব না। নেতা যত বড়ই হোক না কেন বউয়ের কাছে কায়েত, ঠিক আছে না? বউয়ের কাছে কায়েত, ঠিক আছে না? বউ বড় না নেতা বড়? দেখেন কি কয়। চেয়ারম্যান বড় না চেয়ারম্যানের বউ বড়? বলেন। মন্ত্রী বড় না মিসেস মন্ত্রী বড়?